আর এখন না, প্রথম আগে
সম্মানিত
আমার কাছে খুব একটা আনন্দ লাগতেছে যে এই ইয়াং আমাদের যে ছেলেগুলো আছে, এদের যে একটা উদ্যোগ, আমার কাছে খুব সুন্দর লাগতেছে। আমরা অনেক আগে ফুটবল খেলছিলাম, কিন্তু ফুটবল তো আমাদের দেশ থেকে চলে গেছে, এখান থেকে চলে গেছে। এখন সবগুলো মোবাইল আর খারাপ কাজে লিপ্ত। এই তরুণ ছেলেরা যদি এখন এগুলোর মধ্যে আগাই আসে, তাহলে তাদের সময়টুকু এই খেলাতেই চলে যাবে। ওই দুর্বেশ থেকে অনেক দূরে থাকবে তারা। আমি কামনা করি এই ধরনের ছেলেরা যাতে আরো উন্নত মানের দিকডাইরেকশন করতে পারে, সেই ব্যাপারে আমি আনন্দিত।
এই খেলার আয়োজনের প্রথম শর্ত হচ্ছে মাঠ। যিনি আমাকে মাঠ দিয়েছেন, আমাদের শ্রদ্ধেয় চাচা ডাক্তার দিদার সাহেবকে আমি আমার KPL পরিবার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এরকম একটা মাঠ থাকলে, সুন্দর একটা পরিবেশ থাকলে আমাদের তরুণ সমাজ যারা শিক্ষিত ছেলেরা, তারা মাদক থেকে দূরে থাকবে, বিভিন্ন অপসংস্কৃতি থেকে দূরে থাকবে। আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যা হলে, সন্ধ্যা ঘনিয়ে আসলে মাদক কারবারি এবং মাদক আসক্ত ছেলেদের আনাগোনা বেড়ে যায়। আমরা পরিশেষে আমাদের অত্র গ্রামের শিক্ষিত ইয়াং জেনারেশনকে নিয়ে এবং তরুণ সমাজের সাথে বিভিন্নভাবে যোগাযোগ করে, বিশেষ করে আমাদের একজন আর্মি পার্সন ছিল জামাল উদ্দিন, ওনার অনুপ্রেরণায় আজকে আমরা KPL কদমরসুল ক্রীড়া সংগঠনের নাম দিয়ে আমরা আজকে চতুর্থবারের মধ্যে একটা সিজন 4 অনুষ্ঠান করতে পেরেছি। আসলে এরকম প্রত্যেকটা জায়গায় এরকম অনুষ্ঠান করার উদ্দেশ্য একটাই, মাদককে না বলুন, মাদককে না বলুন, মাদককে না বলুন। আমরা তরুণ সমাজ, আমরা চাই আমাদের তরুণ সমাজ আগামী দিনে তারুণ্যের অহংকার, তারুণ্যরাই এগিয়ে আসুক এই মাদকের বিরুদ্ধে। এই খেলা মানুষকে যেমন মানসিক বিকাশ ঘটায়, তেমনি মাদক থেকে দূরে রাখে। আমরা পরিশেষে সমাজের প্রত্যেক শ্রেণীর প্রত্যেক পেশাজীবী মানুষের কাছে আহ্বান জানাবো, প্রত্যেকটা ইউনিয়নে যেন, প্রত্যেকটা গ্রামে যেন মাদককে না বলে সুন্দর একটা এই খেলার আয়োজন করে এবং খেলা মানুষের বিকাশ যেমন ঘটে তেমন সাংস্কৃতিকও বেড়ে ওঠে। আগামী দিনে আরো সুন্দর অনুষ্ঠান হবে বলে আমি মনে করি। সবাইকে ধন্যবাদ।
জি, ধন্যবাদ। আসলে খেলাধুলা, প্রত্যেকটা খেলাধুলারই আয়োজনের একটা উদ্দেশ্য থাকে, এলাকার যে তরুণ সমাজ এবং যুব সমাজ, তারা যেন অন্যায়, মাদকাসক্ত এবং খারাপ কাজ থেকে দূরে থাকে এবং তারা যেন শারীরিকভাবে সবসময় সুস্থ থাকে এবং তারা দেশ ও জাতি গঠনে যেন ভূমিকা রাখতে পারে, সেজন্য আমি তাদেরকে একটাই মেসেজ দিতে চাই, এই যে KPL, যেটা কদমরসুল প্রিমিয়ার লিগ, এই প্রিমিয়ার লিগের মতো যেন সীতাকুণ্ডের প্রত্যেকটা এলাকাতে যেন এই ধরনের ক্লাবগুলা গড়ে ওঠে এবং এই ধরনের ক্লাবের মাধ্যমে যেই সন্ধ্যার সময় যে ছেলেরা মাদক আসক্ত অথবা অন্য কোনো অপরাধজনক কাজে জড়িত হবে, সেখানে এই যে নভেম্বর এবং ডিসেম্বর যে স্কুল কলেজগুলা পরীক্ষা শেষ হয়ে, বার্ষিক পরীক্ষা শেষ হয়ে যায়, সেখানে এই তরুণরা বার্ষিক পরীক্ষার পর যেন এই সময়টা তারা খেলাধুলার মাধ্যমে কাটাতে পারে।
যারা এই খেলা
আমি আসলে এই বিষয়টা খুবই আমি এক্সাইটেড, কারণ হচ্ছে যে কি এরকম এলাকাতে একটা লোক, বলবো এটা একটা সাগর পাড় এবং এখানে হচ্ছে যে কি আমাদের এই ভাটিয়ারী ইউনিয়নে যে একটা এলাকা ভিত্তিক এত বড় একটা আয়োজন যে তারা করেছে, এবং এখানে শুধুমাত্র খেলোয়াড় নয়, এখানে এলাকাবাসীও আছেন, এই যে এখানে আমাদের মুরব্বী এবং যারা এখানে খেলার পরিচালক বৃন্দ আছেন এবং খেলার এই যে ক্লাবের সভাপতিবৃন্দ আছেন, এরা অনেকেই মুরব্বী এবং তারা আসলে আমার মনে হচ্ছে তারা তরুণদেরকে ঐক্যবদ্ধ রাখার জন্য এবং তরুণদেরকে, পরবর্তী প্রজন্মকে একটা সুন্দর মেসেজ দেওয়ার জন্য যে খেলাধুলার মাধ্যমেও আমাদের এলাকাটা সবসময় এগিয়ে আছে, সেটাই তারা মেসেজ দিতে চাচ্ছে। এবং আমি সেজন্য এই KPL কর্তৃপক্ষকে আমি নিজের ব্যক্তিগত পক্ষ থেকেও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।